আমরা আজকে আনার দেখবো, আমাদের খামার বাড়িতে আনার গাছ, আনার ধরছে।
আনার গাছ, আনার গাছের পাতা পাতা দেখেন, আবার যে আপনার ছোট কলিও ছাড়ছে। মোটামুটি আনার বেশ আমার আনার আইছে, অনেকে জ্বরে আবার কিছু পড়ছে বাতাসে, আবার কিছু মারাও গেছে।
ফুলও তো আসছে অনেক দেখি।
হ্যাঁ
হ্যাঁ, গাছের বছর তো আমাদের এটা মনে হয় 2.5 বছর হয়েছে না?
হ্যাঁ, গাছের বয়স 2.5 বছর হয়েছে, 2.5 বছর হয়েছে। হ্যাঁ,
2.5, 2.5 বছর হয়ে গেছে গাছের বয়স।
হুম,
আমাদের গাছের কালারটা অনেক সুন্দর, গাছ কিন্তু অনেক সতেজ। এটা আনারের ফুল,
হ্যাঁ, আনার ফুল।
প্রতিটা ফুলই কি এত বড় বড় হয়?
হ্যাঁ, এটা আপনার 2 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি 2 সুতা।
আচ্ছা, একটু লম্বাভাবে দেখান তো মফাজ্জল ভাই। এই এত বড় বড় ফুল হয় না আনারের?
হুম, হ্যাঁ
যখন ফুল ফোটে তখন তো মনে পুরো গাছই অন্যরকম লাগে না?
হ্যাঁ, তো গাছের সৌন্দর্যই বাড়ায় দেয়, মানুষের চোখ পড়ে। তারপরে এছাড়া তার গাছের দিকে তাকাই না।
আচ্ছা, তারপর ওই ছোট ছোট ফল ধরছে না মফাজ্জল ভাই?
হ্যাঁ, এটা ছোট ছোট ফলই তো এখনো খাবার উপযুক্ত হয় নাই এটা।
যে ফল, এই যে এটা, এটা এই ফুলের থেকে যে এইভাবে ফলটা আসে না,
হ্যাঁ, এই
এইভাবে ফলটা আসে,
এটা থেকে একটু বড় ওই সাইডে আছে, ওইদিকেও ফলন আছে ভাই, বুঝছেন ভাই, এইদিকেও আছে।
ফল আসে না? এই যে
তো এর ভিতরেও ফলন আছে আপনার মোটামুটি। এই যে আপনার ফলন বেশ ফলন আছে, খারাপ না, ভিতরে আরো ফলন আছে ভাই।
কালারটা সুন্দর আসছে, বুঝছেন?
হুম,
আনারের কালারটা কিন্তু সুন্দর আসছে।
এই আছে।
ধরেন কালার তো সুন্দর আসছে আনারের।
হ্যাঁ, আবার কিছু ফুল আবার আপনার জয়রা পয়ে গুটলি বাইন্দা দেখছেন, উনি আবার এটা মরে গেছে।
আর কিছু তো মরবি, বুঝলেন? যে ওটা কি মরে গেছে না?
হ্যাঁ, এটা মারা গেছে।
এরকম মরবি কিছু।
আবার এই যে এখানেও দুইটা আইছিল কিন্তু মারা গেছে।
কাটা আছে মনে হয় না গাছে?
হ্যাঁ, অনেক কাটা আছে।
এখানে একটা আছে, ফুল আছে, আবার এখানে একটা আনার।
সাথে সাথে সাইরেন না, হ্যাঁ এভাবে ধরে ধরে দেখান দেখি। হ্যাঁ, এর ভিতর তার পোকা টোকা লাগে না? না
না, এইভাবে সেভাবে পোকা লাগে না, পোকা একটু কমই থাকে।
আচ্ছা,
আর অনেকজন অনেকের বাড়িতে আনার গাছ আছে 15 বছর 20 বছর, অনেকদিন হাত পায়ে গাছ বাঁচেও, তখন গাছের পরিপূর্ণ যত্ন না পাওয়াতে আপনার আনারগুলো হয়ে যায় ছোট।
ও
এটার মোটামুটি আল্লাহর রহমতের যত্ন সহকারে পায়, যত্নও পায়।
এটা আনার, এটা তো বেশ বড়ই, কারণ আনারের বয়স তো এটা বেশি দিন না।
অল্প দিন, একেবারে অল্প দিন।
হ্যাঁ, এটা তো আরো বড় হবে। এই যে আনারগুলা, এগুলো আরো বড় হবে। যাক, এটা পরীক্ষামূলকভাবে আমরা দেখলাম, পরবর্তীতে আমরা যদি এটা ভালো হয় নাকি আমরা পরে এটা বাগানের মতো করবো আর কি।
হ্যাঁ, আনার গাছে মানে কাটা হয়, মানে যে ধাপ করে হাত দিলে আর কাটা ঢুকে হাতে আর কি।
এইটাই তো কাটা থাকবেই।